আচ্ছা, আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন যে বাংলাদেশের মোর দেন 90% ফিমেল মেয়েদের কিন্তু কোরিয়ান ড্রামা কিংবা সিরিজ অনেক বেশি পছন্দ, এরা কিন্তু তারা অনেক বেশি পছন্দ করে। সো কেন করে? মানে কোরিয়ান ড্রামা কিংবা যে সিরিজ নাটক এগুলা কি লাইক এগুলোর যে কাহানিগুলা, এগুলোর যে স্টোরি লাইনটা, এটা কি অনেক বেশি ডিফারেন্ট কিংবা অনেক আহামরি কোনো কিছু? মোটেও না। নর্মাল নাটক যেটা অন্যান্য দেশেও করে, সো ওরকমই একটা স্টোরি লাইন থাকে। সো স্টোরির জন্য কিন্তু মেয়েরা কোরিয়ান ড্রামা কিংবা সিরিজের জন্য পাগল না। তাহলে কেন আমরা সাধারণত এশিয়ান যে মেয়েরা আছি, ইনক্লুডিং আস, মানে আমিও যেহেতু একজন মেয়ে, সো মোটামুটি আমাদের কি পছন্দ? লম্বা চওড়া একটা ছেলে, লাইক গাল ভর্তি দাড়ি থাকবে, একটা ডিসেন্ট একটা ফিজিক থাকবে। সাধারণত আমাদের মানে সৌন্দর্য আসলে এভাবে ডিফাইন করা যায় না, বাট আমি যদি ইন জেনারেল বলি তাহলে মেয়েদের মোটামুটি এটাই কে অ্যাট্রাকটিভ ফিল করে। সো কোরিয়ান ড্রামা কিংবা সিরিজে যে মেল অ্যাক্টরগুলো আছে তারা কিন্তু লম্বা, but they are very lean and thin, খুবই শুকনা শাকনা হয় এবং তারা মুখে কোনো বিয়ার্ড থাকে না। আর আমি যদি ইন এভারেজে একটু দেখি তাহলে লাইক অল্টারনেটিভ পার্সন খেয়াল করলে কিন্তু সবাই মোটামুটি দেখতে একই রকম লাগে, আমার কাছে লাগে। সো that means তাদের লুকও কিন্তু মেয়েদেরকে অ্যাট্রাক্ট করে, ব্যাপারটা কিন্তু মোটেও এমন না। তাহলে কেন এতগুলো female percentage, more than 90% কেন কোরিয়ান সিরিজ কিংবা ড্রামার প্রতি এত বেশি কিন কিংবা এত পাগল তারা? সো আমি যে ব্যাপারটা খেয়াল করলাম সেটা হচ্ছে দ্যাট কোরিয়ান যতগুলো কোরিয়ান ড্রামা কিংবা সিরিজ আছে ওখানে যে মেল ক্যারেক্টারটা থাকে, যে মেল ফিগারটা থাকে, তার পার্সোনালিটির মধ্যে ফ্যামিনিন যে ভাবটা সেটা খুবই এলিগ্যান্ট, খুবই সফিস্টিকেটেড ওয়েতে তারা প্রেজেন্ট করে। অর্থাৎ যে মেল ক্যারেক্টারটা থাকে সে তার হিরোইন কিংবা পার্টনারের প্রতি যে ডেলিকেসিটা দেখায় কিংবা যে সফটনেসের সাথে হ্যান্ডেল করে তাকে, যেভাবে সে তাকে লাভ এক্সপ্রেস করে, যে ভালনারেবিলিটির সাথে সে তাকে চায় কিংবা তার সেই ভালোবাসাটা জাহির করে, যেভাবে তাকে প্রোটেক্ট করে, কেয়ার করে, অ্যান্ড রোম্যান্স করার সময়ও তারা যে ডেলিকেট ওয়েতে নিজেকে রিপ্রেজেন্ট করে, মূলত মেয়েরা কিন্তু এটাতেই অনেক বেশি ইমপ্রেস হয়ে যায়, if I am not wrong. আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন মেয়েরা যে আমি যেই জিনিসটা লাইক আউটলুকটা বের করতে পেরেছি এটা কি আদৌ সত্যি কিনা, কারণ মোস্ট অফ the female কিন্তু কোরিয়ান ড্রামা সিরিজের জন্য এক কথাই পাগল। আর আমি যদি বলি, আমি ফার্স্ট কোরিয়ান যে সিরিজটা দেখেছিলাম সেটা হচ্ছে Put Your Head on My Shoulder, and to be very honest আমি কিন্তু ওটা দেখে খুবই ফ্ল্যাটার্ড হয়েছিলাম, জাস্ট because ফিমেল ক্যারেক্টারটা যে পরিমাণ অ্যাটেনশন, লাভ রিসিভ করে, রেসপেক্ট রিসিভ করে, ওখানে কিন্তু অনেক ক্যারেক্টার দেখায় যে অনেক বেশি রাগী, অনেক arrogant, but when he comes back to his partner তখন কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ, বিহেভিয়ার সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে যায় এবং দিন শেষে মেয়েরা কিন্তু এটাই চায়। সো ফেসবুকে কিংবা মানে সোশ্যাল মিডিয়াতে দেখা যায় না যে নারীরা কী চায়, মেয়েরা কী চায়, মেয়েদের মন বুঝতে পারে না বলে যে ভাইয়ারা চিৎকার করেন, তাদেরকে বলবো যে একটু একটু মাঝে মাঝে কোরিয়ান সিরিজগুলো দেখবেন, যদিও ছেলেরা এগুলো তেমন একটা পছন্দ করে না, but if you really wanna know যে মেয়েরা কী চায়, কীভাবে আপনি আপনার পার্টনারকে খুশি রাখবেন, তাহলে আমি বলবো এই সিরিজগুলো যদি দেখেন তাহলে এটা কিন্তু আপনাকে রেফারেন্স হিসাবে হেল্প করবে যে আপনি কিভাবে আপনার পার্টনারের সাথে বিহেভ করলে, কীরকম করে আপনার পার্সোনালিটি কিংবা attitude, body language at utmost আপনি তার সাথে কিভাবে করে ডিল করলে সে আপনার উপর স্যাটিসফাইড হবে। টু বি ভেরি অনেস্ট, এই যুগের ফিমেলরা টাকা পয়সা, like I really don't think একজন ট্রুলি পার্সোনালিটিফুল ফিমেলের কাছে এগুলো আদৌ কোনো ম্যাটার করে যে না মেয়েরা দামি গিফট, টাকা পয়সা। I really don't think. আমাকে কেউ যদি ঠিকভাবে প্রপার রেসপেক্ট না দিয়ে যদি আমাকে 1 কোটি 1 মিলিয়ন টাকাও দেয়, I would really not accept that. So ভাইয়াদের <laughs> জন্য এই ভিডিওটা আসলে যে if you really want know মেয়েরা কী চায়, তাহলে কষ্ট করে ধৈর্য ধরে কোরিয়ান সিরিজ কয়েকটা দেখবেন, তাহলে সারমর্মটা বুঝে যাবেন যে মেয়েরা চায় that warmth of your hand, যে আপনি তাকে কিভাবে ভালোবাসছেন, তারপর যে কীভাবে আপনি আপনার অ্যাটেনশনটা দিচ্ছেন। মেয়েরা আসলে এই ডেলিকেসনেসটা চায়। মেয়েরা ওই সব ছেলেদেরকে পছন্দ করে যারা এক্সপ্রেসিভ, যারা এক্সপ্রেস করতে পারে ঠিক মতো। লাইক অনেক সময় বলে না যে না ছেলে মানুষ কানতে নেই, সে I think this are bullshits. আপনি আপনার পার্টনারের সামনে আপনার ভালনারেবিলিটিটা শো করতে পারবেন অবশ্যই। আমার পার্টনার যদি আমার সামনে কান্না করে আমি এটাকে কোনোভাবেই জাজ করব না। অবশ্যই সে আমার সামনে কান্দে, অন্য সবার সামনে রাফ অ্যান্ড টাফ থাকুক, I don't mind, but to me he should be solely mine না, he should be that gentle delicate human যে আমার ইমোশনকে রেসপেক্ট করবে, আমার প্রতি তার অ্যাটেনশন ফুল অন থাকবে। সো আলটিমেটলি মেয়েরা এগুলাই চাই। সো আমার ফ্রি অ্যাডভাইস আজ এই পর্যন্ত। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা আমার সাথে একমত কিনা। আজ এই পর্যন্ত, বাই বাই।